আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজে এবং শপের প্রোপাইটার বেলাল ভাইয়া আছে আমার সাথে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব লাক্সারি গ্যাস ওভেন। তবে এখানে দুই ধরনের আছে, কোনোটা পুরো ফাংশনটাই চলবে ইলেকট্রিসিটিতে, আর কোনো কোনোটা হচ্ছে ওভেনের পার্টটা চলবে ইলেকট্রিসিটিতে এবং বাকি চুলার পার্টটা চলবে গ্যাসে। তবে এর ব্যাপারে বিস্তারিত আমি ভাইয়ার কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো। তার আগে ভাইয়ের সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই। বিলাল এন্টারপ্রাইজ, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে পনেরো ষোলো নাম্বার শপ। শপটা হচ্ছে গিয়ে হাতের ডান দিকের একদম প্রথম গলিতে এসে একটু শেষ মাথায় আসতে হয়। তবে আমি অনুরোধ করব আপনারা মার্কেটের ভেতর ঢুকে কাউকে জিজ্ঞেস করে বিভ্রান্তিতে না পড়ে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের মেইন গেটে এসে দাঁড়িয়ে বিলাল ভাইদের এই নাম্বারে যোগাযোগ করবেন। উনি ওনার দোকানের এমপ্লয়ীদেরকে পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে, কারণ ইদানিং মার্কেটটা একটু প্রতিযোগিতাপূর্ণ, সো কেউ আসলে কারো শপের সঠিক ঠিকানাটা বলতে চায় না। আবার অনেক সময় আছে অনেকে এভাবেও বলে এটা বিলাল ভাইয়ের দোকান, বিলাল ভাই একটু বাইরে আছে। সো এই বিষয়গুলো তো আপনাদের পটার কোনো দরকার নাই, আপনারা অবশ্যই এসে ভাইয়াদের নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপরে সঠিকভাবে আসবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন আপনি? কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। তো এই যে একটা প্রোডাক্ট আজকে দেখাচ্ছি, এটা কিন্তু একটা সময় আমাদের দেশে চাহিদা একটু কম ছিল, একটা শ্রেণী নির্দিষ্ট ছিল যারা আবার এয়ার কস্টিং দিয়ে নিজেরা আনাইতো, বাট সেই প্রোডাক্টগুলো যে এখন আমাদের সাত সাধ্যের মধ্যে চলে আসছে এটা অনেকে জানে না। তো প্লিজ একটু কাইন্ডলি বলবেন এই প্রোডাক্টটা নিয়ে।
আচ্ছা বোন, খুব সুন্দর কথা বলছেন। ধরেন দুই হাজার দশ বারো
দুই হাজারের আগেই ধরি বা অ্যাটলিস্ট পাঁচ দশের অল্প কিছু দেখা যেত।
পাঁচ বছর আগের কথাই ধরেন, পাঁচ বছর আগেও কলমে এগুলো অতটা সচরাচর ছিল না।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল ছিল না,
তো আমাদের পাঁচ বছর আগে কিন্তু অনেকে প্রবাসী ছিল কিংবা অনেকে শিক্ষিত যারা আছে তারা কলমে এই গ্যাস ওভেন গ্যাস ওভেনের সম্বন্ধেটা বুঝে।
দেশের বাইরে যেতই করতো। হুম
আর এখন ভাইয়া বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষটা অনেক শৌখিনতা হয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
শৌখিনতার কারণে ওনারা কিচেন রুমটাকে কলম অনেক ডেকোরেশন করে,
এটা অনেক ইম্পর্টেন্ট কথা বলছেন ভাই। আপনি চিন্তা করেন, দশ বছর আগে কারো বাসায় বেড়াইতে গেলে আপনি দেখবেন মেইন ফোকাস ছিল বসার ঘর, আর এখন মানুষ কিচেন টয়লেট পর্যন্ত ডেকোরেশন করে।
বসার ঘরটা, রাইট? জি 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 কিচেন রুমটাকে মানে ওনাদের বেডরুমের থেকেও চাইলে কিচেন রুমটাকে সুন্দর করতে চায়।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি নিজে একটা আপু, তো আপু আপনাদের নিজের সর্বটাই বেশি কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি সময় কিচেন, সবচেয়ে বেশি।
কিচেন রুমে। এই কিচেন রুমটা যদি সৌন্দর্য না থাকে আপনাদের মাথা গরম হয়ে যায়, আর তখনই আপনারা ভাইদের সাথে রাগারাগি করেন।
হ্যাঁ
আমি বলবো যে একটা কিচেন রুমটা একটা ভালো মানের গ্যাস ওভেন কিনে দেন, আপাদের রান্না করতে করতে ওনাদের যখন হাসি খুশি ভাবে হাসি খুশি ভাবে রান্না করতে থাকবে না, তখন সবকিছু হাসি খুশি থাকবে ভাইয়া।
হুম, মানে নিজের আগ্রহ থেকে আপনাকে ভালো ভালো রেঁধে খাওয়াবে। জি
আর এই এটা দিয়ে কি হবে যে অনেকে বাসা বাড়িতে ছোটখাটো রেস্টুরেন্ট করে ফেলছে, অনলাইনে বিজনেস করে।
হুম মানে এটা হচ্ছে ফুড বিজনেস করে, রেডি ফুড বিজনেস,
হ্যাঁ, ফুড বিজনেস, যেটা ফুড বিজনেসটা, তো ফুড বিজনেসটা করলে এখানে আপনি বাসা বাড়িতে আপনি ছোটোখাটো একটা কেক চাচ্ছেন বারো পাউন্ডের পনেরো পাউন্ডের কেক করে দিতে পারবেন।
বা বাসায় হেলদি বিস্কিট বানান, পিৎজা বানান, নিজেদের খাওয়ার জন্য বানান, অথবা বাসায় বসে যদি রেডি ফুডের বিজনেস করেন সেটাও করতে পারেন।
কিংবা অনেক বাবুর আছে এখন কলম আমাদের যে ছোট ছোট বাবুর আছে তারা কলম ফাস্টফুডের প্রতি অনেক আগ্রহী।
নেশা, হ্যাঁ,
তো ফাস্টফুডের যে খাবারটা খাওয়াবেন সেটা বাইরের থেকে খাওয়াচ্ছেন, ওইটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড কিনা সেটাও কলম আপনি জানেন না। আচ্ছা,
না, সসের মেয়াদ আছে কিনা, যে প্রোডাক্টটা মরা মুরগি না জেতা মুরগি, গরুর মাংসটা আসল গরু না নকল কি, এটা তো জানি না, এটাই।
রাইট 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 রাইট। আবার আমরা টাকা পয়সা কামাই আমার ফ্যামিলির জন্য, যদি ফ্যামিলিটাকে সুস্থ না রাখতে পারি তো সেই টাকার কোনো দাম নেই।
হ্যাঁ, লাভ নাই, ওই ওইটা লাভ নেই।
তো আমি বলবো যে এরকম একটা গ্যাস ওভেন কিনলে আপনি বেকারি আইটেম থেকে শুরু করে পাঁচটা আইটেমের রান্না একসাথে করতে পারবেন At a time.
At a time.
আপা আপনার গেস্ট আসলো, আপা একটাতে গরু করলেন, একটাতে মুরগি করলেন, একটাতে মাছ করলেন, একটা ভাত করলেন, একটা ডাল করলেন, মানে
হুম হয় অনেক সময় আপনি সিম্পল ভাবেই চিন্তা করেন, অনেক সময় কিন্তু অনেক মায়েরা ফাস্ট রান্না করতে পারে, যারা মাঝখানে যদি আপনি এক পাশে ডাল সিদ্ধ বসালেন, এক পাশে ভাত বসালেন, এক পাশে আপনি একটা তরকারি বসান, আর এক পাশে চায়ের পানি গরম, বা অন্য কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনি করলেন, একই সাথে বসবে,
গরু গোস্ত, জি জি জি, পাঁচটা আইটেম একসাথে দিয়ে দিলেন, মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে, আপনার তিরিশ মিনিটের মধ্যে রান্না শেষ, পাঁচটা আইটেম শেষ।
রান্নাঘরের গরমের কাজটা শেষ। হুম
আপনি বললাম টাইমটাও সেভ করতেছে।
হুম আর বিশেষ করে আমাদের মতো যারা কর্মজীবী নারী আছে তাদের জন্য এটা অনেক বেশি দরকার,
আর একটা রাইট, আর আমরা বাংলাদেশিরা করলাম এখন আপনার অনেকটা যুগের যুগের সাথে আপনার তাল মিলিয়ে চলতেছে।
বাইরের দেশের মতো হচ্ছে। হুম
এখন যে আপুরা ঘরে বসে থাকে এরকমও না, তারা ঘরে বসে থাকলেও অনেক অনেকে লাখ টাকার কামাই করতেছে।
না, ঘরে বসেও এখন অনেকে লাখ টাকা আয় করছে। হ্যাঁ
তো এই সময়টা অনেক আমাদের ইম্পর্টেন্ট, এই সময়টাকে সেভ করার জন্য অবশ্যই একটা গ্যাস ওভেন দরকার দরকার।
হ্যাঁ জি ভাই, আপনি আজকে যে গ্যাস ওভেন গুলা দেখাচ্ছেন কোন কোন কোম্পানির আছে আপনার কাছে এই মুহূর্তে?
এখন আচ্ছা বলি, সর্বপ্রথম এখানে তিনটা ব্র্যান্ড রাখা আছে, তিনটা ব্র্যান্ড।
যেমন আমি এটা তো দেখছি মিয়াকো, বেস্ট প্রোডাক্ট, সাধ্যের মধ্যে কেনা যায় এরকম।
হ্যাঁ, মিয়াকো মানে আমাদের প্রতিষ্ঠিত ব্র্যান্ড। আর খুব হ্যাঁ, আর এই যে যে ব্র্যান্ডটা ভাই ফিয়েস্তা, মাশাআল্লাহ খুবই ভালো ব্র্যান্ড।
হ্যাঁ, ফিস্তা, ইয়েস, ফিয়েস্তা। আচ্ছা,
মানে এই ব্র্যান্ডের উপরে আমি বলবো যে সবার রাস্তা।
ফিয়েস্তা টার্কিশ না ভাইয়া?
হ্যাঁ, টার্কিশ, এখানে যে Turkish, হ্যাঁ টার্কিশ, সব টার্কিশ।
টার্কিশ না? Main mother brand Turkish, but manufacture কোথায় হচ্ছে? চায়না। ও, ম্যানুফ্যাকচারও টার্কিশ।
এগুলি তো দামি প্রোডাক্ট বোন, এগুলি তো আর China করা যাবে না, এগুলি সব টার্কিশ।
ও my goodness, কি বলে?
এখানে এটা আপনার পেছনে সিরিয়াল নাম্বার টাম্বার সব দেওয়া আছে, এভরিথিং, কোথায় তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, কবে, সব থাকবে।
হুম এভরিথিং ক্যাশ মেমোতে একদম গ্যারান্টি ওয়ারেন্টি উল্লেখ করে লিখে দিবেন।
আর বাংলাদেশে কবে এসে ঢুকছে সব কিছু আপনি ডিটেলস পেয়ে যাবেন পিছনে ঢুকলেই আপনি।
ঠিক আছে, চমৎকার চমৎকার।
আর এখানে যে কটা ব্র্যান্ড রাখা আছে সব কটা টার্কিশ। আর আমি বলবো টার্কিশ, এই যে লেখাই আছে, এই যে টার্কি লেখাই আছে।
মিয়াকোটা পর্যন্ত টার্কি, my goodness. ঠিক আছে, তাহলে আজকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কথা।
আচ্ছা, সর্বপ্রথম কথা বলি যে অনেকে আপুরা কিংবা ভাইয়ারা মাথা নষ্ট করে ফেলছে যে ভাইয়া ইউটিউবে তো দেখি, টিকটকে দেখি উপর দিক দিয়ে ইলেকট্রিক, নিচে গ্যাস ওভেন, এরকম আছে কিনা?
হুম হ্যাঁ হ্যাঁ
ভাই চারটা ইলেকট্রিক চলবে এই চুলাটাতে, আপনি যে কোনো পাত্র ইউজ করতে পারবেন।
হ্যাঁ হুম
চারটা বানানোর জন্য চারটা নব, আর ওভেনের জন্য তিনটা।
হ্যাঁ, চারটা নব। হুম
এখানে ওভেনও চালাতে পারবেন আর আপনি চারটা বানারও চালাতে পারবেন।
এটাও ইলেকট্রিসিটিতে, এটাও ইলেকট্রিসিটিতে।
হ্যাঁ, এটা হলো একাত্তর লিটার ওভেনের। এটাতে কি পাবেন?
ওকে, বিশাল সাইজ।
একটা ট্রে পাবেন, বাফেল ট্রে, তারপরে পাবেন হলো রোটেসার গ্রিলার, রোটেসাল গ্রিল, আর একটা ফ্রেশ ফ্রি কাবাবের জন্য।
হুম চিকেন গ্রিল ট্রিলের জন্য, আর একটা হচ্ছে হ্যাঁ ফ্ল্যাট গ্রিলটে,
এটা হলো ফ্রেশ ফ্রি কাবাবটা কি, আপনি তেলটা যেটা আছে এই তেলটাও নিচে পড়ে যাবে, একবারে তেল পড়বে, আর মুরগিটার যেই ফ্রেশ খাবারটা সেটা পাবেন।
হ্যাঁ একদম ট্রেতে গিয়ে। হ্যাঁ, কারণ কি একেবারে কিন্তু দেখবেন আমরা এত স্বাস্থ্য সচেতন হয়ে তো আর মাসের পর মাস কাটানো যায় না, মাঝে মধ্যে তো একটু মন চাই।
আর এটা ডাব, হ্যাঁ, আর এটা এভাবে যেভাবে দেন সেভাবে কোনো সমস্যা নেই।
এটা ডাবল ডোর গ্লাস
ডাবল ডোর মানে আপা এটা টেম্পার গ্লাস,
সেটা তো আছেই, বাট ডাবল টেম্পার গ্লাস।
হ্যাঁ ডাবল টেম্পার।
হ্যাঁ
এটা হলো আপনি তিনশো ষাট টেম্পারেচার পর্যন্ত বের হবে, আর এটাতে দেওয়া হলো পাঁচশো ষাট টেম্পারেচার।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা।
আর আমি বলবো যে যারা একটু ই চাচ্ছেন তারা অবশ্যই এটা নিতে পারেন।
আচ্ছা, এটা লিটারটা হচ্ছে সত্তর না কত বলেন ভাই?
এটা বাহাত্তর লিটার, বাহাত্তর লিটার ইনফ্যাক্ট,
বাহাত্তর লিটার। আর উপরে হচ্ছে ইনফ্রারেড। এক কথায় সহজ করে বলতে গেলে চারটা ইনফ্রারেড চুলা দেওয়া, কাচের হাঁড়ি হোক আর স্টিলের হাঁড়ি হোক আর যা হাঁড়ি হোক সব বসাইতে পারবেন।
হ্যাঁ যে কোনো পাত্রে চালাতে সব চালাতে পারবেন।
ওকে, দামটা একবারে বলে যাওয়াটা ভালো না ভাইয়া, নাইলে তো মানুষ গন্ডগোল লাগায় ফেলবে।
এরপরে আসেন হলো আপনি মি আচ্ছা ঠিক আছে, এটা রেগুলার প্রাইস হলো আপনার পঁচাত্তর হাজার টাকা, কিন্তু এটা
পঁচাত্তর এমন করে দেন যেন মানুষ এই প্রোডাক্ট কিন্তু ভাইয়া গণহারে কেনা মানুষ না, আপনি খুব ভালো করে জানেন।
হ্যাঁ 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 রাইট রাইট
এই প্রোডাক্টটা হচ্ছে একান্ত যার শখ প্লাস সামর্থ্য আছে।
হ্যাঁ জি জি
তো আমি চাইবো এমন একটা দাম দিতে ওই শখের সাথে সামর্থ্যটা যেন তারা নিতে পারে।
ইনশাল্লাহ আমি এরকমই চেষ্টা করি।
জি
এটা যে কোনো শোরুমে যাবেন পঁচাত্তর হাজার টাকা রেট, কিন্তু ডিসকাউন্ট দিয়ে এটা আটান্ন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার কাছে চমৎকার আটান্ন হাজার। এটা কি আমার ভিডিও ছাড়া থেকে কতদিন থাকছে ভাই?
ভাই এটা পাবেন হলো আপনি পনেরো দিন পর্যন্ত, পনেরো দিন পনেরো দিনের মধ্যে
পনেরো দিন। আমার ভিডিও ছাড়া থেকে নেক্সট পনেরো দিন। তারপর ওই ভিডিওটা থাকবে, আপনারা নক দিবেন, ভাইয়ের পক্ষে যতটা কম রাখা সেই মুহূর্তে সম্ভব রাখবে।
মার্কেট রেটের থেকে যে যা বলবে তার থেকে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা কম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আসবো মিয়াকো।
এরপর মিয়াকো, মিয়াকো কলম এট এ টাইম পাঁচটা বানারই একসাথে চালাতে পারবেন।
ইয়েস, আর burner লোকেশন এই যে ইয়াগুলা দেওয়া আছে।
হ্যাঁ পাঁচটা বার্নারের জন্য পাঁচটা নব, আর ওভেনের জন্য আপনার তিনটা নব।
হ্যাঁ তিনটা, ঠিক আছে।
এখানে আসেন, যেই বার্নারটা দেওয়া আছে সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট আপনার হলো অ্যালুমিনিয়াম, ই কাস্ট আয়রনের, কাস্ট আয়রনের।
ডাইকাস্ট, সরি কাস্ট অ্যালুমিনিয়াম। আচ্ছা
এখানে সিরিয়াল নাম্বার সব কিছু দেওয়া আছে, ঠিক আছে, পেয়ে যাবেন।
ওকে,
আর ফুল কনসেল, এক ফোঁটা মাঠ আর ঢোকার কোনো ভয় নেই কা, কিচ্ছু ভয় নেই কা।
আচ্ছা ভেতরে কিচ্ছু যাবে না।
এটা হলো বড় বড়টা, এটা মিডিয়াম burner, এটা হলো আপনার
হুম, এক কথায় বলা যায় পুচ্চু burner একটা, সবচেয়ে বড় একটা, মাঝারি একটা, আর সেম সাইজের দুইটা, মানে চারটা সাইজের পাঁচটা burner
দুইটা পাঁচ। হ্যাঁ, এবং যেই এই যে এই ঢাকনাটা আছে এটাতে কি হবে, রান্না শেষ আপনি অফ করে দিলেন, এটাতে ময়লা টয়লা যাবে না। এবং কি কখনো আপনি ভুলে গেছেন ঢাকনাটা আপনি অটোমেটিকলি পড়ে গেছে, এটা যদি আপনার ওপেনও থাকে শাটডাউন হয়ে যাবে,
গ্যাস। ওকে, এটা একটা অফ করার একটা কাজ করবে, ঠিক আছে।
শাটডাউন হয়ে যাবে গা। এখন এটা ইসের চুলার দিক দিয়ে গেল, হ্যাঁ এটা পাঁচশো ষাট টেম্পারেচার।
উপরে ওটাও তো টেম্পার্ড গ্লাস, ঠিক আছে, ওকে ফাইন।
এরপরে আসেন এটা ট্রেটা কত বড়, এটা একশো একাত্তর লিটার।
এটা কত লিটার ভাই? ওরে বাপরে বাপ, একটা খাসিও যদি এর মধ্যে মানে আমরা গ্রিল করতে চাই আসতো তাও সম্ভব।
আপা একটা খাসি মিনিমাম ধরেন পনেরো কেজি হয়, পনেরো কেজি একটা খাসি একটা আস্ত দিয়ে দিতে পারবেন।
হুম
সবচেয়ে বড় কথা কি আপু, একটা খাসি ধরেন আমাদের বাসা বাড়িতে করলাম, আমরা অনেক টাইমে পিকনিক করি, অনেক গেস্ট দাগত দিই, তো বাইরের থেকে এনে খাওয়াবো দরকার নাই, এখানে এনে আপনি করে খান ফ্রেশ খাবারটা, আর মজা যা পাবেন কোটি টাকা দিয়ে পাবেন না ভাই এই মজা।
হুম হুম বাসাই করে, বাসাই করে একসাথে সবাই একত্রিত হলে, যেমন দেশের বাইরে ওরা পিকনিক গেট টুগেদার করে, কিন্তু দেখবেন নিজেরা নিজেদের হাতে খাবার তৈরি করে।
হুম রাইট রাইট। এটা পাবেন দুইটা ট্রে, আর একটা পাবেন রোটেসার গ্রিলার।
আচ্ছা বুঝতে পেরেছি,
এটাতে আপনি আস্ত একটা ই আছে না টোনা ফিশ কিংবা এই ফিশ গ্রিল
হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজ, এক কথা চার পাঁচ কেজি ওজনের মাছও এটাই চাইলে দিয়ে দেওয়া যাবে।
দিয়ে দিতে পারবেন। এরপরে ফেফ্রি কাবাবের জন্য এটা দেওয়া আছে।
হ্যাঁ একটা আছে ভাই, ওখানে একটা ঝিক দেখতে পাচ্ছি, ওই ঝিকটা কি উপরে চুলার কোনো কিছু না কিসের?
এইভাবে ডাবল ডোর, এই যে এই যে এখানে ছোট পাত্রটা বসানোর জন্য তখন এটা,
ও আচ্ছা আচ্ছা, আলাদা, মানে এই ছোটটার পাশেও যদি আরো একটা ছোট লাগে সেটাও দেওয়া আছে।
এবং নজেল দেওয়া আছে, আপনি এলপিএনজি দোনোটাই ইউজ করতে পারবেন।
চমৎকার, দেখেন তো কি সিস্টেম, বেস্ট। কতগুলা দিছে, বাপরে বাপ, পাঁচটা।
হুম, পাঁচ, এটা পাঁচটা বানানোর জন্য পাঁচটা ই দেওয়া আছে। এই যে, আর এটা ব্র্যান্ডটা হলো মিয়াকো, ভাই সবার আস্থার ব্র্যান্ড।
আচ্ছা,
আমি বলবো যে আমার আমার পছন্দের ব্র্যান্ড এটা, আমার পছন্দের।
প্রত্যেকের ঘরে কিছু না কিছু আছে। হুম,
এটা রেগুলার প্রাইস হলো যে কোনো শোরুমে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে এটা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার, হ্যাঁ একেবারে ফিক্সড।
আচ্ছা, পঁচানব্বই একদম ফিক্সড। অনেকে প্রশ্ন করবেন আপু এই যে ফাইভ burner ফোর burner এগুলা কি অবস্থায় আসে? আমি বলবো এগুলা আসে বোতল গ্যাসের জন্য, কারণ বহির্বিশ্বে কিন্তু বোতল গ্যাসই চলে। এখন আপনি যদি সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে চালাইতে পারেন তখন আপনার জন্য তো ওই যে অল্টারনেট অপশন তো দিয়েই দিছে ভাইয়ারা, যে যেটা কি যেন বললেন ভাইয়া,
জি জি জি, আপনি এলপি নজেল এবং এনজি নজেল ওইটা দেওয়া আছে।
দুইটাই দেওয়া আছে, সো আপনি তখন করে নেবেন, বাট এগুলো আসে বোতল গ্যাসের জন্য।
হ্যাঁ, এরপরে আছেন ফিয়েস্তা।
আচ্ছা হ্যাঁ, ফিয়েস্তার ফাইভ burner।
ফিয়েস্তা এটা এটা যেমন দেখেন three zero four S S S steel colour, আর এটা একেবারে nano coated black, black nano coated.
হুম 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 আর এটা ন্যানো কোটেড। yes, অনেকেরই কিন্তু কিচেনটা ব্ল্যাক থাকে বেশিরভাগ জিনিস।
আর হ্যাঁ ব্ল্যাক থাকে। অনেকে খোঁজে যে ব্ল্যাক আমার দরকার ভাই, যত টাকাই হোক যতই হোক আমার ব্ল্যাকটাই দরকার ভাই।
হুম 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 আমি ব্ল্যাকটাই চাই। হুম, আচ্ছা, ক্লাসি।
ফিয়েস্তা সেটা জানে। ফিয়েস্তা এরকম একটা এরকম একটা ব্র্যান্ড যে মানে মাথা নষ্ট ব্র্যান্ড। এখানে ডিজিটাল ভাবে টেম্পারেচারটা শো করবে, টাইমিং সিস্টেম করতে পারবেন।
ওকে, নবগুলা দেখেন জাস্ট কি জোস।
জাস্ট ওয়াও নব, এটা স্টিল নব, স্টিল নব, এগুলো জাস্ট ওয়াও নব।
হুম
এবং এই যে বানারটা দেওয়া আছে এটা সলিড পিতলের burner.
হুম ব্রাশ burner, হ্যাঁ।
হ্যাঁ ব্রাশ burner দেখেন এখানে সব বানারটা হলো ইতালিয়ান, বানারটা ইতালিয়ান, আর যা আছে সব হলো আপনার টার্কিশ।
হুম, আচ্ছা, টার্কিশ।
এটা ফুল কনসেল করা, ঠিক আছে বোন?
আচ্ছা আচ্ছা, এটাও ফাইভ burner, ঠিক আছে।
five burner. এটারই সেম আপনার যদি চান
এটা কত লিটার আছে ওভেনটা ভাই?
এই একাত্তর লিটারই বোন, এটারই সেম এই কোম্পানির এই সেম মডেল আছে।
একাত্তর লিটারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম দেখতেও এসএস কালারেরও ফিয়েস্তার হবে,
মানে এটা ব্ল্যাক। বোন আমার দোকানটা মোটামুটি একটু একটু বড়,
মোটামুটি একটু বেশ বড়, বেশ দুইটা দোকান মিলে একটা দোকান, সো বেশ যথেষ্ট বড়।
হ্যাঁ মোটামুটি। তারপর মানে আমার জায়গা হচ্ছে না, এই জন্য একটা একটা করে সব স্যাম্পল রাখা হয়েছে, এর এর মধ্যেই করি।
হ্যাঁ, সমস্যা নাই ভাইজান, বলেন।
এটা যদি এই এই কোম্পানিটা নিলে সেটা পড়বে হলো টেম্পারেচার ছাড়া, ওইটা যদি নেন রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, কিন্তু আমাদের তে নিলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাবেন।
মানে ফিয়েস্তার এসএস কালার নিলে, আচ্ছা ঠিক আছে, আর ফিয়েস্তার এই ব্ল্যাকটা নিলে
ফিয়েস্তা ব্ল্যাকটা হলো আপনার যে কোনো শোরুমে যাবেন আটানব্বই হাজার টাকা রেট, কিন্তু আমাদের থেকে এটা নিলে আপনি আশি হাজার টাকা পেয়ে যাবেন, আশি হাজার টাকা।
ওকে আপনার জন্য আশি হাজার। তার মানে ফিয়েস্তার একটা মেড ইন টার্কি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, মানে এগুলা প্রোডাক্ট একটা সময় যারা আসলে সত্যিকার অর্থে বাইরে থেকে নিজেরা আনাইছে তারা জানে এগুলার দাম কোথায় গিয়ে ঠেকছে।
হ্যাঁ বোন, সেদিন একজন একটা বিক্রি করলাম, এক কাস্টমার বললো যে এটা আনতে গেলেই বলে ওনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে বেশি খরচ হয়ে যায়।
হ্যাঁ লাগবে, ইয়েস।
তো এটা কিভাবে
প্লেন ফেয়ারটা অনেক সময় কিন্তু ভাইয়া আমি বলি প্লেন ফেয়ারটা বেশি লেগে যায়, বা ওই যে আমরা যে বলি শিপমেন্ট, শিপমেন্ট কস্টিংটাই বেশি।
আবার বাঁকা হয় নাকি কি হয় কি হ্যাঁ, আবার আপনার এটা ঢাকনা ভেঙে গেল না কি ভেঙে গেল কিছুই আপনি বলতে পারবেন না, রিস্ক থেকে যায়।
হুম, ওইটাও একটা ইয়া থাকে। আচ্ছা, এরপরে আসি আমরা একটু যারা ছোট পরিবার, মানে হয় না যে আমার অ্যাকচুয়ালি অত বড় দরকার নেই, আমার পরিবারটা ছোট, তাদের কথা চিন্তা করে আমি এখানে খুবই কিউট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা চার burner এবং এটা কত লিটার ভাই?
এটা হলো পঁয়তাল্লিশ লিটার। আর আরেক
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ মানেও একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ বাসা বাড়ির জন্য পারফেক্ট।
স্ট্যান্ডার্ড মনে আপু আরেকটা কথা বলি যে ঢাকা শহরে অনেকে কলম কিচেন রুমটা ছোট হয়, ছোট হয়,
হ্যাঁ অনেক ভাই, বারোশো তেরোশো স্কোয়ার ফিটের কিচেন রুম থাকে বারো দশ থেকে বারো ফিট।
হ্যাঁ, তারা কি চাইলে আর এরকম তো গ্যাস ওভেন ইউজ করতে না, কিন্তু তারা কি গ্যাস গ্যাস ওভেন ইউজ করবে না?
না, আমরা রাখার জায়গাই নেই। অবশ্যই করবে।
আর বেলাল এন্টারপ্রাইজ আছে মানে তাদের কাছে সব টেনশন ফ্রি থাকতে পারবে।
ইয়েস, বাসার সাইজ যাই হোক, সাধ্যের শখের সব প্রোডাক্টই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এটা হলো চার burner, এট এ টাইম আপনি চারোটা, না এটা উইনস্টার, উইনস্টার গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন কত বড় ব্র্যান্ড।
আচ্ছা, এটা কিসের? ফিয়েস্তার? উইনস্টার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইনস্টার। আচ্ছা,
এটা হলো আপনার চারটা burner একসাথে দিতে পারবেন, চারটা burner জন্য নব দেওয়া আছে আর একটা ওভেনের জন্য, ঠিক আছে।
হুম হুম, ওকে ফাইন।
এটা হলো আপনার পঁয়তাল্লিশ লিটারের, সেম প্রসেসিং সেম সব।
এক নবে ওভেন কাজ করবে, মানে টেম্পারেচারটা রেগুলেটরের মতো করে দেওয়া, that's why একটা নবেই কাজ করবে।
হ্যাঁ এক নবে, এটা গ্যাস, হ্যাঁ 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 একটা নবে কাজ করবে।
চমৎকার, ওকে ফাইন।
আর এটা হলো আপনার সেম, ওইখানে যা যা পারপাস আছে সব সব থাকবে।
এভরিথিং এই ইকুইপমেন্ট থাকবে, ট্রে থাকবে, গ্রিল এরিয়া থাকবে, সবই থাকবে।
আর এটা হলো গ্যাসের চলবে, এটা গ্যাস মিয়াকো যেটা দেখছেন এটা ইলেকট্রিক, আর এটা গ্যাসের, আর এটা ইলেকট্রিক, হুম
হুম, উপরে গ্যাস। আচ্ছা আমি বলি, টোটালটা ইলেকট্রিক, উপরে গ্যাস নিচে ইলেকট্রিক, উপরে গ্যাস নিচে ইলেকট্রিক, নিচে এটা গ্যাস।
ইলেকট্রিক, নিচে ইলেকট্রিক, নিচেও গ্যাস, না নিচে গ্যাস, এটাও নিচে গ্যাস, গ্যাস গ্যাস, নিচেও গ্যাস,
আচ্ছা, এটা নিচে গ্যাসে চলবে, উপরেও গ্যাস নিচেও গ্যাস। আচ্ছা, আর এই ফিয়েস্তা বাদে এটা উইনস্টারে, এটা নিচেও গ্যাস উপরেও গ্যাস।
উইনস্টার টোটালি গ্যাসের।
ঠিক আছে,
এরপরে গেল এটা পঁয়তাল্লিশ লিটার উইনস্টার। ভাই আমার পছন্দের মতো একটা জিনিস এটা।
এটার দাম পড়ছে ভাই? হুম,
এটা রেগুলার প্রাইস হলো আটান্ন হাজার টাকা, আর আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ফ্ল্যাট আটচল্লিশ হাজার পাঁচশো।
আর পাঁচশো।
ভাই এগুলো তো বড় বড় প্রোডাক্ট, এগুলো ডেলিভারি চার্জে তো হিউজ টাকা লাগে, এটা কি করে না?
হুম, আপনি আমার বোন না?
হ্যাঁ,
আপনার বোনের খাতিরে সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি যান, পনেরো দিন ডেলিভারি চার্জ ফ্রি যান।
এই পনেরো দিনই। চমৎকার, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা দেখছি এটা শুধু ওভেন।
এখন আসেন, হ্যাঁ এখন বলি আপনাকে যে অনেকে ওভেনটা ভাইয়া যে কিচেন রুমে কোথায় রাখবে না রাখবে কিছু খুঁজে পাচ্ছে না, তো তারা কলম কিচেন রুমটা অনেক টাকা ব্যয়বহুল টাকা দিয়ে আপনারা খরচ করে এই ডেকোরেশন করছে, তাদের জন্য বলবো যে আপনাদের একটা হ্যাঁ ক্যাবিনেট ওভেন, এটা
হুম, বিগ সাইজের ওভেন। এটা কি অ্যাকচুয়ালি ক্যাবিনেট ওভেন আমি বুঝলাম, বাট এটা কি ইলেকট্রিক ওভেন বলি নাকি মাইক্রোওয়েভ ওভেন?
এটা হলো electric oven, convention oven,
convection, মানে যেটার মধ্যে আমরা চাইলে খাবার গরম করতে পারবো, একটু সময় হয়তো মাইক্রোওয়েভের চেয়ে বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ লাইট রাখবে।
ঠিক আছে,
আর এটা হলো ভিতরটা টোটালি ভিতরে চলে যাবে, ক্যাবিনেট ভিতরে জাস্ট এখান থেকে এইভাবে ফ্ল্যাট হয়ে থাকবে,
ক্যাবিনেটের ভেতরে চলে যাবে, মানে এটাকে স্কোয়ার শেপ দিয়ে আনা হয়েছে ক্যাবিনেট স্টাইলের করে, বুঝতে পেরেছি।
ক্যাবিনেট শেপ বলা হয়। যারা নাকি বা একটু কিচেন রুমটাকে একটু সৌন্দর্য করে তুলতে চান তাদের জন্য এটা।
শৌখিন,
এটাও ফিয়েস্তা ব্র্যান্ডের, ফিয়েস্তা ব্র্যান্ডের।
ঠিক আছে, ফাইন। এটাও ফিয়েস্তার। কয় লিটার ভাই?
এটা হলো আপনার একাত্তর লিটার শুধু।
একাত্তর। এটা কি গ্যাসে চলছে না ইলেকট্রিসিটিতে?
এটা Electric, totally electric.
Okay fine, সবই ইলেকট্রিসিটিতে চলছে।
এটা যা যা আছে সবই এখানে আছে, আমি তাই দেখেন। আর ফ্যানটা দেখছেন কত বড় পাখা, একেবারে পাখাটাই।
হুম হুম হুম,
আর এটা কোনো ন্যানো কোট, এটা পা ময়লা টয়লা পড়ছে হালকা একটা পোছা দেবেন ক্লিন হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
ডাবল ডোর, যতই দেন এটা ফাটা ভাঙার কোনো ভয় নাই ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো এটা ফাইনাল প্রাইস
এটা ফাইনাল প্রাইস হলো এটা পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্ট বাদ দিয়ে এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন হাজার। সো বিলাল ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, অনেক মা বোনরা আছে বিভিন্ন জেলা শহরে নিজেদের বাড়ি ফ্ল্যাট আছে, যারা ঢাকায় আছে হয়তো এসে নিবে, আমরা তো অ্যাড্রেস বলে দিয়েছি, আবারও দেখিয়ে দিব, আমার ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। বাট আমার প্রশ্নটা হচ্ছে, এই প্রিমিয়াম ক্লাসি প্রোডাক্টগুলো যারা অনলাইনে কিনবে, সেটা প্রবাস থেকে হোক বা দেশের বিভিন্ন স্থান থেকে হোক, কিভাবে অর্ডার করবে?
হুম জি, ঢাকার মধ্যে যারা আসতে চাচ্ছেন আমার শপে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চেনেন, বোন কলম ফার্স্টে একটা কথা বলে দিচ্ছেন আর বাড়াচ্ছি না।
হুম
কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আপনি ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে সুন্দর করে নিয়ে আসবে।
হুম রিসিভ করে নিয়ে আসবে।
এরপর আমার দেখে অন্য জায়গায় আপনি বুঝে শুনে নিয়েন ভাই, আমারটা কম হলে ভালো মনে হলে নিবেন, নাহলে আপনি অন্য জায়গা থেকে ঘুরে নেবেন।
হুম নিবেন জি।
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই না তিনটা নাম্বারে মিনিমাম, এগুলি একটু বড় আইটেম তো, মিনিমাম দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হুম বড় আইটেম, বড় আইটেম। হুম হুম
যদি টাকা এই তিনটা নাম্বারে দেন, যদি কোনো প্রবলেম হয় আপনি এবং আমি বুঝবো এই টাকাটার।
হ্যাঁ, এই তিনটা নাম্বার, নাম্বার তিনটা অবশ্যই খেয়াল করবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়।
হুম জি
আর আমি একটা জিনিস বলবো কি ভাই, আপনার কষ্টের টাকা, বড় অ্যামাউন্ট, আপনি দরকার হলে ভিডিও কল দেন, দরকার হলে দোকান দেখেন, বিশ্বাস হলে তারপরে দিবেন।
হুম রাইট রাইট
যদি আপনার কোনো জায়গায় বিশ্বাসে ভয় লাগে, সেটা আপনি দরকার হলে সরাসরি এসে কেনেন, যদি আসা সম্ভব হয়।
হ্যাঁ রাইট। আপনি আমার বোন, আপনি আমি মোবাইল ধরতে পারতেছি না, কিন্তু আমার ভিডিও কল দিলে কিন্তু আমার এই সাইনবোর্ডটা দেখাতে পারবে, আমার দোকান লোকেশনটা দেখাতে পারবে।
হ্যাঁ, সাইনবোর্ড দেখাতে পারবে, এই দোকানের লোকেশন দেখাতে পারবে, এই ব্যানার দেখাতে পারবে, এভরিথিং দেখাতে পারবে। এত কিছু তো আর রাতারাতি আপনার জন্য মানে তৈরি করে ফেলা সম্ভব না, এটাই।
সম্ভব না, সম্ভব না, তো ভিডিও কল দিয়ে দেখাটা নেওয়াটা ভালো।
অসংখ্য ধন্যবাদ বিলাল ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা ভাইকে সাথে করে ভাইয়েরই সব থেকে আরো অত্যাধুনিক কিছু কিচেন বা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট নিয়ে হাজির হব নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।